মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ, খারাপ কাজের বিপক্ষে সবসময় সোচ্চার থাকবেন। হিসাব করে দেখেন তো, অল্প কয়জন তারা আমাদেরকে জিম্মি করে রাখছে, তাই না? আমি ভয়ে কথা বলি না, রাস্তায় পেলে পিটাবে, সে ভয়ে বলছে আমাকে তো গুলি করে দিবে, উনি ভয় পাচ্ছে আর বাড়ির পাশ দিয়ে গেলে মারবে। কিন্তু সবাই যদি আমরা একসাথে বলা শুরু করি, সে কয়জনের সাথে লাগবে? পারবে লাগতে? চুপ যদি থাকতাম আমাদের বিপক্ষে কেউ থাকতো না। সুতা দিয়ে বেঁধে রাখছে, হাতিরা সুতা ছিঁড়ে যাইতে পারতেছে না। এটা কি হয় কোনোদিন? কারণ ছোটবেলা থেকে তাকে মোটা কাশি দিয়ে বেঁধে রাখছিল লোহার, এটা থেকে সে অভ্যস্ত হয়ে গেছে। এখন তাকে সুতা দিয়ে বেঁধে রাখলেও আর যায় না, কারণ তার বিশ্বাসটাই চলে গেছে। সে মনে করে সারা জীবন আমার বাধাই থাকতে হবে। সে যে ছুটতে পারে, সে যে মহাপরাক্রমশালী হাতি, সে মহা ক্ষমতাশালী, তার বিশাল শক্তি, সে শক্তি সে ভুলে গেছে বন্দি থাকতে থাকতে। ওই যে ভয় পেয়ে গেছে, কাশির ভয়, এখন সুতাকেও তার ভয় লাগে। তো আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনারা ভয় পাবেন না।